দুই হাজার উনিশ সালে অবসরপ্রাপ্ত ম্যানেজার স্কুটার ব্রনের সঙ্গে বিরোধের জেরে নিজের পুরনো গানগুলো নতুন করে রেকর্ড করার সিদ্ধান্ত নিয়েছিলেন বিশ্বখ্যাত পপ তারকা টেইলর সুইফট। সেই লড়াই শেষে এবার নিজের সব গানের স্বত্ব ফিরে পাওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন এই গায়িকা।
From Nestle.
Nice to meet you where you been. I could show you incredible things.
অবশেষে নিজের সব গানের স্বত্ব ফিরে পেয়েছেন মার্কিন পপ তারকা টেইলর সুইফট। এখন তার সৃষ্ট সব গানের পূর্ণ স্বত্বের মালিক তিনি। ত্রিশ মে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক ঘোষণায় পঁয়ত্রিশ বছর বয়সী গায়িকা জানিয়েছেন, তিনি তার সব গান, কনসার্ট ফিল্ম, মিউজিক ভিডিও, অ্যালবামের প্রচ্ছদ ও ফটোগ্রাফি এবং প্রকাশ না পাওয়া গানগুলোরও স্বত্ব কিনে নিয়েছেন।
কিন্তু সেই অধ্যায় এখন শেষ। গর্ব করে বলতে পারি, আমার সমস্ত সঙ্গীতের মালিক আমি। সব মিউজিক ভিডিও, কনসার্ট ফিল্ম, অ্যালবামের শিল্পকর্ম, এমনকি অপ্রকাশিত গানগুলো, সবকিছুই এখন আমার নিজের। এর সাথে জড়িত স্মৃতি, আবেগ, পাগলামি, জীবনের প্রতিটি অধ্যায় এখন একান্ত আমারই সম্পত্তি। এটা শুধু আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নপূরণ নয়, বরং তার থেকেও অনেক বেশি কিছু।
It's been a long time coming, but it's you and me.
সিএনএনের তথ্য মতে দু হাজার উনিশ সালে অবসরপ্রাপ্ত ম্যানেজার স্কুটার ব্রনের সঙ্গে বিরোধের জেরে সুইফট তার পুরনো গানগুলো নতুন করে রেকর্ড করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় এবার ঘোষণা দিয়েছেন টেইলর সুইফট টেইলর্স ভার্সন এবং রেপুটেশন অ্যালবাম দুটো নতুন করে রেকর্ড করে প্রকাশ করবেন।
আমি আমার ভাবনাগুলোকে গোছাতে পারিনি এখনও। মনে হচ্ছে যেন ফ্ল্যাশব্যাকের মতো সব ভেসে আসছে। এই মুহূর্তটার জন্য কতদিন স্বপ্ন দেখেছি, অপেক্ষা করেছি, বারবার খুব কাছে গিয়েও হারিয়েছি। কবে যেন বিশ্বাস করাও ছেড়ে দিয়েছিলাম যে এমন কিছু হবে।
He was a killer. First time that I saw him.
Pop সম্রাজ্ঞী তার ভক্তদের প্রতি জানান কৃতজ্ঞতা। তাদের প্রচণ্ড ভালোবাসা ও সমর্থনই যে সুইফটকে তার এই শিল্পকর্ম ফিরিয়ে আনতে সাহায্য করেছে, যেটার জন্য সারা জীবন পরিশ্রম করেছেন তিনি। কিন্তু এতদিন সেটা তার নিজের ছিল না, এবার তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অধিকার ফিরে পাওয়ার পুরো প্রক্রিয়াটি ছিল সততা, ন্যায় ও শ্রদ্ধাবোধে পরিপূর্ণ। বিনিয়োগকারী প্রতিষ্ঠান শ্যামরক ক্যাপিটালের প্রতি তাই অসীম কৃতজ্ঞতা প্রকাশ করেন গায়িকা। এই সংস্থাই যে এমন সুযোগ করে দিয়েছে তাকে। এদিকে শ্যামরক ক্যাপিটাল সামাজিক মাধ্যমে এক পোস্টে জানিয়েছে, এই খবরে খুবই আনন্দিত তারা এবং টেইলরের জন্যও খুব খুশি।
New money, suit and tie. I can read you like a magazine.
Safura Afrin, Showbiz tonight.
And I know you heard about me, so hey.